বাচ্চা ফুটে বের হয়েছে আমার সাদা কুমিরের ডিম থেকে। মনে হয় না এমন রঙের বাচ্চা আপনারা কখনো দেখেছেন। টানা দুই চার দিন সিসিটিভিতে দেখতে পাই আমার সাদা কুমিরটাকে নেস্টিং করতে। নিজের এক্সাইটমেন্ট থামাতে না পেরে রোজ সকালে যেই দেখতাম ডিম পেরেছে নাকি আমার কুমিরটা। এমনই একদিন রাতে যে আমি পেয়ে যাই অসাধারণ একটা মুহূর্ত। ডিম পারছিল আমার সাদা কুমিরটা। সেদিন রাতে তাকে পুরোপুরি ডিম পাড়তে দিয়ে আমি সকালে কালেক্ট করতে চলে আসি ডিমগুলা ইনকিউবেটরে রাখার জন্য। ডিমগুলা ইনকিউবেটরে ছিল প্রায় ছিয়াত্তর দিন পর্যন্ত এবং ঠিক ছিয়াত্তরতম দিনে সকাল সকাল ডিম থেকে বের হয় আমার প্রথম কুমিরের বাচ্চা। বাকিগুলাও বেশি একটা সময় নেয় না বের হতে, স্বল্প কিছুক্ষণের মধ্যেই পুরো ইনকিউবেটরটা ভরে যায় নিউবর্ন ক্রোকোডাইলস দিয়ে। বেশিরভাগই অ্যালবাইনো সাদা কুমির বের হয়েছে, কিন্তু শেষ ডিমের বাচ্চাটা যখন বের হয় তখন আমি পুরাই অবাক হয়ে যাই। পাখির মতো পাইট কালারের বাচ্চা বের হয়েছে একটা, একটু হলুদ একটু সাদা, পুরো সাদা বেবিদের মধ্যে ওকে পুরাই আলাদা দেখায়। তবে ডিম ফুটা মানেই কাজ বেড়ে গেছে তিন গুণ। কেমন লাগলো আমার কুমিরের বাচ্চাগুলো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। টাটা।